গর্ভাবস্থা জীবনের সবচেয়ে সুন্দর একটা সময়। মায়ের প্রতিটি খাবার, প্রতিটি যত্ন তার অনাগত শিশুর জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় মারা চিন্তায় থাকেন, আমি যা খাচ্ছি তা কি ঠিক খাচ্ছি, বা আমি যা খাচ্ছি বাচ্চা কি তার থেকে সঠিক পুষ্টিটা পাচ্ছে, বাচ্চার ওজনটাও কি ঠিকমতো বাড়ছে কিনা। তো আজকের এই ভিডিওতে আমরা জানাবো গর্ভাবস্থায় কোন ছয়টি খাবার বাচ্চার ওজন বাড়াতে সবচেয়ে বেশি কার্যকরী এবং সেই খাবারগুলো আপনি কিভাবে খাবেন যাতে বাচ্চা পুষ্টি পায়। একটা কথা, বাচ্চার ওজন বৃদ্ধি নিয়ে কার্যকরী টিপস নিয়ে আমাদের কিন্তু অলরেডি একটা ভিডিও দেওয়া আছে এবং সেটা আপনারা খুব পছন্দ করেছেন যারা দেখেছেন আর কি। যারা দেখেন নাই তারা চটজলদি সেটা দেখে নিতে পারেন, তাতে কিন্তু আপনি অনেকটাই উপকৃত হতে পারেন। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তো ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন কথা না বেড়ে শুরু করা যাক। প্রথমেই তাহলে বলি বাচ্চার ওজন কেন গুরুত্বপূর্ণ। গর্ভের শিশুর ওজন তার যে সুস্থ বিকাশ হচ্ছে তারই কিন্তু নির্দেশ করে। দেখেন, বাচ্চা যদি কম ওজন নিয়ে জন্মগ্রহণ করে তাহলে কিন্তু তার পরবর্তী জীবন খুব কষ্টদায়ক হয়ে যায়। তার শ্বাসকষ্ট হতে পারে, বিভিন্ন রোগ সংক্রমণে সে ভুগতে পারে এবং দুর্বলতা তো লেগেই থাকে। আবার বিপরীত দিকে বাচ্চা যদি সঠিক ওজন নিয়ে জন্মগ্রহণ করে তাহলে কিন্তু সেই বাচ্চাটা খুবই সুস্থ, স্বাভাবিক এবং অ্যাক্টিভ থাকে, যার ফলে তার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এবং সে খুব দ্রুত বেড়ে উঠতে পারে। যেহেতু পেটের ভিতর তো আর বাচ্চা খেতে পারে না, তো মা যদি পুষ্টিকর খাবার খায় সেই পুষ্টিটাই কিন্তু বাচ্চা পায়। তাই মা যাতে পুষ্টিকর খাবার খায় সেটা কিন্তু নিশ্চিত করা জরুরি। প্রেগনেন্সি অবস্থায় তো আমরা অনেক কিছুই খাই, খাই না? তো আজকে বেছে বেছে ছটা খাবারের কথা বলবো যেগুলো না খেলেই কিন্তু নয়। তো চলুন জেনে নেই সেই ছটি খাবার। প্রথমে বলি ডিমের কথা। ডিম একটি সহজলভ্য একটা খাবার। তো ডিমকে কি বলা হয় জানেন? সুপারফুড। কারণ ডিমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। কি নেই ডিমের মাঝে? প্রোটিন আছে, কোলিন আছে, ভিটামিন বি আছে, ভিটামিন বি টুয়েলভ আছে, ক্যালসিয়াম, সব কিছু আছে। তো একটা ডিম পারে কিন্তু আপনাকে সব রকম পুষ্টি দিতে। এখন বলি প্রোটিনের কাজ কি। এই ডিম, ডিমের ভিতর যে প্রোটিন রয়েছে সেটা কিন্তু আপনার বাচ্চার ওজন বৃদ্ধি করবে, বাচ্চার যে কোষগুলো আছে সেগুলো তৈরি করবে এবং ওজনটাও বাড়াবে। এছাড়া ডিমে রয়েছে কোলিন, এটা কিন্তু সব কিছুতে নেই। হ্যাঁ, বাদামে আছে, কিন্তু এক মুঠ বাদাম বা এক মুঠ মুঠ বাদামে যে পরিমাণ কোলিন রয়েছে তার থেকে বেশি আছে একটা ডিমে। কোলিন কিন্তু শিশুর মস্তিষ্ক বিকাশে সাহায্য করে। শিশু পরবর্তীতে শিশুর যে ব্রেন ডেভেলপমেন্ট হয় এই কোলিনটা কিন্তু তখন খুবই কাজে দেয়। তাই আপনি চেষ্টা করবেন প্রতিদিন এক থেকে বা দুইটা বা এর থেকে বেশিও খেতে পারেন, তবে অবশ্যই তখন ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে পারেন। আর কিভাবে খাবেন? অবশ্যই সিদ্ধ করে খাবেন। সিদ্ধ যদি না করে খেতে পারেন তাহলে আপনি অল্প তেলে ভেজে খেতে পারেন, তবে কোনোভাবেই আধা সেদ্ধ বা কাঁচা ডিম খেতে যাবেন না। দ্বিতীয়ত, দুধ বা দুগ্ধজাত খাবার। দেখেন, দুধ কিন্তু আমরা জানি এটা ক্যালসিয়ামে ভরপুর। দুধ বা পনির বা দই এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, ভিটামিন ডি রয়েছে। এগুলো কি করে? বাচ্চার হাড় মজবুত করে, সাথে ওজনও বাড়ায়। তো চেষ্টা করবেন প্রতিদিন অন্তত এক গ্লাস করে দুধ খেতে। আপনি যদি দুধ খেতে না পারেন তখন একটা কাজ করতে পারেন, আপনি তখন দই খেতে পারেন। অবশ্যই মিষ্টি দই না, একটু টক দই খাবেন। এছাড়া পনির রয়েছে, পনির খেতে পারেন, তাই এটা মিস করবেন না। তিন নম্বর হচ্ছে মাছ। আমরা বাঙালি, আমাদের তো কথাই বলা আছে আমরা মাছে ভাতে বাঙালি, তো মাছ ছাড়া আমাদের চলেই না। তো মাছে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যা কিনা আপনার এই প্রেগনেন্সি অবস্থায় ওজন বাড়ানোর জন্য খুবই কার্যকারী একটা খাবার। আমাদের দেশেও কিন্তু অনেক মাছই রয়েছে, যেমন রুই, কাতলা, এছাড়া আরও ছোট মাছ রয়েছে, আপনি সেগুলো খেতে পারেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, প্রোটিন রয়েছে, ফ্যাটি অ্যাসিড রয়েছে। এছাড়া আপনার আশেপাশের বাজারে যদি উপস্থিত থাকে সামুদ্রিক মাছগুলো, তাহলে কিন্তু সেগুলো খেতে পারেন। অবশ্য ইদানিং অনেক সামুদ্রিক মাছ পাওয়া যায় বাজারে, তো সেগুলো খাওয়ার ট্রাই করতে পারেন। কেননা সামুদ্রিক মাছে কিন্তু ওমেগা থ্রি রয়েছে, protein, omega three, fatty acid, এগুলো কি করে আপনার বাচ্চার মস্তিষ্ক বিকাশে সাহায্য করে, সাথে আপনার বাচ্চার ওজনটাও বৃদ্ধি করে। চতুর্থত বলি মাংসের কথা। যেটাই হোক না, এর ভিতরে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং আয়রনে ভরপুর। এই আয়রন আপনার রক্ত বাড়ায়, ফলে আপনার বাচ্চার শরীরে অক্সিজেন সরবরাহ হয়। এই মাংস কিন্তু আপনার বাচ্চার ওজন বাড়াতেও কিন্তু খুবই কাজ করে। তাই চেষ্টা করবেন প্রতিদিন না হলেও সপ্তাহে তিন থেকে চার দিন মাংস খেতে। তবে প্রতিদিন আবার গরুর মাংস খেতে যাবেন না, কারণ গরুর মাংসতে কিন্তু প্রচুর পরিমাণে চর্বি রয়েছে। এটা কিন্তু আপনার ক্ষতিকর হবে, কারণ এতে কিন্তু আপনার ওজনটা বেশি বেড়ে যেতে পারে। তাই গরুর মাংস কম খাবেন, মুরগি খেতে পারেন। আমরা তো চিকেন খেতে পছন্দ করি, করি না? চিকেন মোটামুটি কম বেশি আমরা সবাই পছন্দ করি, বিভিন্নভাবেই চিকেন খাই। আর যদি গরুর মাংস খেতে পছন্দ করেন তাহলে চর্বিযুক্ত মাংস যেগুলো রয়েছে সেগুলো এড়িয়ে চলবেন। পঞ্চমে একটা কথা বলি, সেটা হচ্ছে শাকসবজি আর ডাল নিয়ে। আমরা কিন্তু সবাই জানি শাকসবজি ভিটামিনের উৎস।
কিন্তু শাকসবজিতে কিন্তু শুধু ভিটামিন নেই, আরও আছে ফাইবার, আয়রন, ফলিক অ্যাসিড। এগুলো কিন্তু শিশুর সঠিক একটা ওজন বৃদ্ধি করতে সাহায্য করে। সেই সাথে যেহেতু ফাইবার রয়েছে, ফাইবার কিন্তু কোষ্ঠকাঠিন্য কমায়। যেসব মায়েরা প্রেগনেন্সিতে কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগে থাকেন তাদের জন্য কিন্তু শাকসবজি মাস্ট। আপনি এই সময় বিশেষ শাকের মধ্যে বিশেষ করে আপনি পালং শাক খেতে পারেন, কলমি শাক খেতে পারেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, ফলিক অ্যাসিড রয়েছে। এই সময় কিন্তু আয়রন, ফলিক অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা হচ্ছে ডাল। ডাল কিন্তু প্রোটিনের একটা ভালো উৎস। ডাল তো অনেক রকমের রয়েছে। আপনারা ডাল একদিন মসুর ডাল খেলেন, একদিন মুগ ডাল খেলেন, একদিন মাসকালাই ডাল খেলেন, যে যেটা পছন্দ করেন অল্টারনেটিভ করে সে সেটা খেলেন। ডালের যে ভিটামিনটা রয়েছে সেটা কিন্তু তখন আপনি প্রপার পাবেন। চেষ্টা করবেন প্রতিদিন অবশ্যই আপনার যে খাবার প্লেট রয়েছে তাতে শাক এবং ডাল রাখার। লাস্ট not the list, সেটা হচ্ছে ফল। হ্যাঁ, এই ফল কিন্তু আপনার গর্ভাবস্থায় মাস্ট রাখবেন। ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, খনিজ এবং চিনি, যা কিনা আপনাকে শক্তি যোগায়, এমনকি আপনার বাচ্চার বৃদ্ধিতেও সাহায্য করে। তো অনেক কিন্তু ফল রয়েছে, আপনি এ সময় কলা খেতে পারেন, আঙুর খেতে পারেন, আপেল খেতে পারেন, আম খেতে পারেন, তারপরে আরও আছে পেয়ারা। এই সময় অবশ্য আপনি পাকা পেঁপেটা খেতে পারেন, কিন্তু কোনোভাবেই কিন্তু আধা পাকা বা কাঁচা পেঁপে খাওয়া যাবে না। এছাড়া প্রেগনেন্সি অবস্থায় ভিটামিন সি এর কিন্তু দরকার রয়েছে। আপনি যদি সিজনাল ফলগুলো যে রয়েছে সেগুলো খেতে পারেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি পেতে পারেন। এখন কিন্তু পেয়ারা অ্যাভেলেবেল, তারপরে মালটা অ্যাভেলেবেল, দেশি মালটাটা। আমরা কিন্তু অনেকেই যে ফল কিন্তু দামি ফল, যে যেভাবেই বলি না কেন আসলেই ফল কিন্তু দামি ফল, সবাই কিন্তু ওটাকে অ্যাফোর্ড করতে পারি না। তো আপনি যদি কমলা যেটা রয়েছে তার বদলে এখন দেশি কমলা পাওয়া যায়, সবুজ কমলা যেটা, সেটা খেতে পারেন। পুষ্টি কিন্তু একই, সেই পুষ্টিটাই কিন্তু আপনি পাবেন। তো আপেল যে রয়েছে, আপেল আর পেয়ারা এক ক্যাটাগরির ফল। আপেলে যে পুষ্টি রয়েছে তার চেয়ে দ্বিগুণ বরং আরও রয়েছে পেয়ারাতে। পেয়ারাকে কি বলা হয় জানেন? গরিবের আপেল। এ তো গেল ছয়টি খাবার। চলুন এখন আপনাদেরকে শেয়ার করি কিছু গুরুত্বপূর্ণ টিপস। শুধু কি খাবার খেলেই হবে? কিছু নিয়মও তো মেনে চলতে হবে। আপনাদের কিন্তু আমি সব সময় বলে থাকি নিয়মিত পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে। আপনি যত পানি পান করতে পারবেন আপনি তত হাইড্রেট থাকতে পারবেন। এই পানি কিন্তু আপনাকে সব রকম বিপদ থেকে রক্ষা করবে। তাই চেষ্টা করবেন প্রচুর পরিমাণে পানি খেতে। আরেকটা কথা, আমরা অনেকে জাঙ্ক ফুড পছন্দ করি, তেল জাতীয় খাবার, তেল মশলা জাতীয় খাবার পছন্দ করি, স্পাইসি খাবার পছন্দ করি, করি না? কিন্তু প্রেগনেন্সি অবস্থায় একটু সাবধানে, কারণ এতে আপনার অ্যাসিডিটি হবে, বুক জ্বালা পোড়া করবে, আপনার খুবই কষ্ট হবে তখন। আর আপনার কষ্ট মানে আপনার বাচ্চার কষ্ট। কি দরকার ভাই এত কষ্ট করার?
তো এই প্রেগনেন্সি অবস্থায় জাঙ্ক ফুড, তেল মশলা একটু কম খাবেন। মোস্ট ইম্পর্ট্যান্টলি একটা কথা, প্রতিদিন চেষ্টা করবেন হাঁটাহাঁটি করার জন্য। আপনি পনেরো থেকে বিশ মিনিট বা তিরিশ মিনিটও হাঁটতে পারেন, একটু হালকা ব্যায়াম করতে পারেন, তবে ভারী কাজ করতে যাবেন না। ভারী কাজগুলো কিন্তু এখন আপনার করা খুবই বিপজ্জনক। দেখেন, একজন মা যখন নিজের খাবারে নিজের ব্যাপারে সচেতন হন, তখন কিন্তু সেটা সন্তানের ওপর প্রভাব ফেলে, তার গর্ভের সন্তানটাও তখন সুস্থভাবে বেড়ে ওঠে। এই যে বললাম ডিম, দুধ, মাছ, মাংস, শাকসবজি, ডাল, ফল, এগুলো কিন্তু আপনার বাচ্চার ওজন প্রাকৃতিকভাবে বাড়াতে সাহায্য করবে। এরপরেও যদি আপনার মনে হয় আপনার ওজন বাড়ছে না, আপনার বাচ্চার ওজন বাড়ছে না, তাহলে কিন্তু একজন ডাক্তারের সাথে পরামর্শ করে সাপ্লিমেন্ট খেতে পারেন। আর এছাড়া এই বাচ্চার ওজন বাড়ানো নিয়ে কিন্তু আমাদের অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, সেটা কিন্তু দেখতে পারেন। আশা করি অনেক উপকৃত হবেন। তবে একটা কথা মনে রাখবেন, খাবার মানে শুধু শরীরের জন্য না, মায়ের শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা এই মুহূর্তে খুবই ইম্পর্ট্যান্ট। কারণ কথাই আছে, সুস্থ মাই জন্ম দিতে পারে একটি সুস্থ সবল সন্তান। আশা করি আজকের এই ভিডিও থেকে আমরা আপনাদেরকে জানাতে পেরেছি যে কোন ছটি খাবার খেলে আপনার বাচ্চার ওজন প্রাকৃতিকভাবে বাড়বে। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথে, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। পাশের বেল আইকনটি বাজাতেও ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। যে গান বাজতাছে কপিরাইট না খায় যায়। ভিডিও করছিলাম মা, আর অল্প আছে, পাঁচ মিনিট এসে পড়ছি। আমি তো সাজি নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো তো, লড়ো না লড়ো না লড়ো না, আর অল্প, আর অল্প একটু আছে।
বলা শেষ তোমার।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি খাই আসো, হাত দিয়ে আসো, হাত দিয়ে আসো, যাও।